সালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে কিন্তু একটি ভিন্ন ধর্মী লোকেশনে আপনাদেরকে নিয়ে চলে এসেছি। সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আপনার আর যেই মাঠগুলো রয়েছে সেই মাঠে কিন্তু নিয়ে চলে এসেছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি সুন্দর মনোরম বিকেল, যা খুবই ভালো লাগছে উপভোগ করার মতো। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন, সবাই কেমন আছেন, সবাই একটু কমেন্টস করে জানাবেন যে যেখান থেকে দেখছেন। আর এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগছে সবার কাছে? আশা করছি সবার কাছে ভালো লাগছে। আমার কাছেও কিন্তু খুবই চমৎকার লাগছে এই বিকেলবেলা সুন্দর একটি মনোরম দৃশ্য। সচরাচর খুব একটা মাঠে আসা হয় না, হঠাৎ আজ আসা হয়েছে। যেহেতু আমি আপনার শহরে থাকি, গ্রামে খুব একটা এসে মাঠে যেই গ্রামীণ পরিবেশের দৃশ্য এগুলো যে আপনাদেরকে দেখাবো এই সুযোগটা আমার হয়ে ওঠে না। তো আজকে যেহেতু এসেছি আপনাদের সঙ্গে আলোচনা করব মাঠের কৃষকদের জীবন জীবিকা নিয়ে। আমার পিছে দেখতে পাচ্ছেন একটি পালং শাকের ক্ষেত। এই ক্ষেত মাত্র কিছুদিন আগেই রোপণ করা হয়েছিল। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটি বিক্রয়ের উপযোগী হয়েছে। তবে ক্ষেতটি খুব একটা ভালো হয় নাই, পাতলা পাতলা আপনার পালং শাকগুলো হয়েছে। তো আপনারা এই মুহূর্তে কোথা থেকে দেখছেন, সবাই কেমন আছেন এবং আপনাদের মতামত কি সবাই একটু জানাবেন। আর আমার পিছে, আমার পাশে দেখতে পাচ্ছেন একটি ধানের ক্ষেত, ধানগুলো পেকে গিয়েছিল, সেগুলো কাটা হয়েছে। তো আর মাত্র কয়েকদিন পরে এগুলো নিয়ে যাওয়া হবে কৃষকের বাড়িতে। আর এখানে চাষ দিয়ে আবার নতুন করে গম কিংবা ভুট্টা রোপণ করা হবে। তো এভাবেই একের পর এক বছরে তিনবার আর ফসল উৎপাদন করা হয়ে থাকে। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তো এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন সবাই একটু জানাবেন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মতামত সবাই জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন। আর আজকের এই গ্রামীণ পরিবেশ, মাঠের এই পরিবেশ আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু জানাবেন। যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই মুহূর্তে আমি যেই মাঠটি রয়েছি এটি হচ্ছে কুষ্টিয়া কুমারখালী যদুবয়রা, আমার নিজ গ্রামের বাড়ি। এখানেই আমি আপনাদের এই সরাসরি চিত্রটি দেখাচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগছে সবাই একটু জানাবেন। আমার পাশে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি দিগন্ত জোড়া, পিছের যেই মাঠটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পরিবেশ। এমন পরিবেশে সচরাচর খুব একটা আসা হয় না। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? বিশেষ করে আমি কিন্তু এরকম সচরাচর ব্লগ ভিডিও তৈরি করি না। তো আপনাদের কাছে এই ব্লগটি কেমন লেগেছে আর সবাই একটু মতামত দেবেন। পরবর্তীতে এই ধরনের কোনো ব্লগ আপনারা চান কি না অবশ্যই জানাবেন। হ্যাঁ, আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি নেক্সট টাইমে এই ধরনের কিছু ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। জানিয়ে দিবেন আপনাদের মতামত। ধন্যবাদ সবাইকে।